ভারতীয় নৌসেনাকে নতুন মেঘনাদ দিচ্ছে রাশিয়া। ব্রহ্মস ক্ষেপণাস্ত্রবাহী স্টেলথ ফ্রিগেট তমাল। রাবণপুত্র মেঘনাদের ইন্দ্রজিতের মতোই আড়ালে থেকে শত্রুর ওপর প্রাণঘাতী আঘাত হানতে সে দক্ষ। এবার রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় সেই অস্ত্র পেতে চলেছে ভারতীয় নৌসেনা। ব্রহ্মস ক্ষেপণাস্ত্র এবং ডুবোজাহাজ বিধ্বংসী প্রযুক্তিতে সজ্জিত multirole stealth guided missile frigate INS Tamal Russia থেকে শীঘ্রই রওনা দেবে ভারতের উদ্দেশ্যে। ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে ইয়ন্টার শিপইয়ার্ডে নির্মিত হয়েছে বিশ্বের সর্বোচ্চ উন্নত স্টেলথ গাইডেড মিসাইল ফ্রিগেটগুলির অন্যতম তমাল। 2016 সালের সমঝোতা এবং 2018 সালে সই হওয়া চূড়ান্ত চুক্তি অনুযায়ী আইএনএস তলোয়ার শ্রেণীর চারটি স্টেলথ ফ্রিগেট বানাচ্ছে রাশিয়া। চুক্তির মোট অঙ্ক 250 কোটি ডলার, প্রায় 21,000 কোটি টাকা। এই তালিকার প্রথমটি আইএনএস তুশিল ইতিমধ্যেই ভারতীয় নৌসেনায় যোগ দিয়েছে। এবার পালা আইএনএস তমালের।